মমতা ব্যানার্জিকে সেরে দিন আমি যখন মমতা ব্যানার্জীর চোখে চোখ রেখে লড়াই করি পনেরো সাল থেকে তখন এই নেতারা মমতা ব্যানার্জির কোলে খেলাধুলা করতেন তার বাড়িতে গিয়ে এঁঠো খেতেন নাস্তা করতেন বাড়ির সামনে লাইন দিয়ে বসে থাকতেন আর এখন হঠাৎ বিজেপি হয়েছেন হঠাৎ বিজেপি যারা দেখুন লাফাচ্ছেন একুশের বিজেপি তো তারা সকালবেলা বিজেপিতে নাস্তা করেন দুপুরবেলা টিএমসির বাড়িতে গিয়ে লাঞ্চ করেন আবার রাত্রেবেলা বিজেপিতে এসে ডিনার করেন দিলীপ ঘোষের দিকে কেউ বলতে পারবে এ কথা দিলীপ ঘোষ আজকে চালানোর মেম্বার বিজেপি এখন তো ফ্রিতে মেম্বার আর কোনো পোর্টফোলিও নাই দিলীপ ঘোষ বিজেপিতে আছে কারো খালি চাকরি চলে যেতে টিকিট চলে যেতে একবারে হুহুড় করে ইন্দ্রের মতো চলে গেছে বিজেপি ছেড়ে আবার হাওয়া ঘুরতে হুড় করে চলে আসছেন তারা যেন দিলীপ ঘোষের ক্যারেক্টার সার্টিফিকেট না দেয় যারা বিশ্লেষণ করছেন তাদের সঙ্গে আমার এরকম সম্পর্ক আর তারা অনেকে একুশ সালে দিলীপ ঘোষের পেছনে পেছনে ঘুরতো এক লাখ দু লাখ টাকার জন্য কে আমার বিশেষজ্ঞ হয়ে গেছে কে আমার উপদেষ্টা হয়ে গেছিল আর একুশের যে রেজাল্টটা খারাপ হলো আবার জামা পাল্টে নিয়ে দিদির আঁচলের তলায় লুকিয়ে আছেন দিলীপ ঘোষকে সার্টিফিকেট দিচ্ছেন আর এরা অন্য দাশ সব দিলীপ ঘোষ বুক ফুলিয়ে বলবে কারণ দিলীপ ঘোষ কারোর সঙ্গে অ্যাডজাস্ট করেনি আমি সবাইকে চ্যালেঞ্জ করছি যারা টিভি দেখছেন বলছি একজন একটা প্রমাণ দিন যে দিলীপ ঘোষ কোনো টিএমসি নেতাকে ফোন করেছে মুখ্যমন্ত্রী করে ছেড়ে দিন তারা দরকার দিলীপ ঘোষকে ফোন করে যায় এবং কেউ বলতে পারবে না যে আমি ফেসবুকে বা ফেস টাইমে বা হোয়াটসঅ্যাপে ফোন করি বা রাত্তা গিয়ে টিএমসি নেতার বাড়ি যাই কালীঘাটে যাই দিলীপ ঘোষ লড়াই করেছিল লড়াই করছে কারণ দিলীপ ঘোষ বিজেপিটা বোঝে যারা আজকে হিন্দু হিন্দু ভাই ভাই বলছে তারা হিন্দুর মন্দির থেকে হিন্দুকে আলাদা করছে বিজেপি তাই করেছে নাকি কাশী বিশ্বনাথ মোদীজি তৈরি করেছেন কেউ বলবে মোদীর মন্দির সবাই মাথা ঢুকছে আমি তো বলছি যদি জগন্নাথ মন্দিরে গিয়ে কেউ মাথা ঠুকে কি টিএমসি হয়ে যাবে এত বোকা ভাবেন মানুষ কি আপনাদের আর সিপিএম একসময় বলতো যে ওই বিবেকানন্দ আর এই বিবেকানন্দ এটা আর এস এসের বিবেকানন্দ এটা আলাদা টিএমসি বলেছে রামায়ণের রাম আলাদা বিজেপির রাম আলাদা আমরা তা মনে করি না যেটা পুরীতে জগন্নাথ আছেন সেই জগন্নাথও দীঘাতে আছেন যার যেখানে ইচ্ছা যা। আমরা ভেদাভেদ করি না সবাই বলে বিজেপি মন্দির রাজনীতি করে বার করে করবেও তো যদি মন্দির রাজনীতি আমরা করে থাকি আমরা হিন্দুকে মন্দির থেকে আলাদা রাখবো তারপরে হিন্দু বিজেপিকে ভোট দেবে হিন্দু হিন্দু ভাই ভাই বলবো আর হিন্দু উৎসবে হিন্দুকে আলাদা করব বিজেপিকে হিন্দু ভোট দেবে কে শিখিয়েছে সেখানে যারাই হঠাৎ বিজেপি না তারা বিজেপিকে বুঝতে পারবেন না একজন ত্যাগী কিভাবে ভোগী হতে পারে তার পাশাপাশি একটা আরো বলে ওকে অনেক লোক বলাচ্ছে কারণ তার নিজের কোনো বুদ্ধি নাই তো তার বউ বলেছে আমি বলিনি তার জীবন চরিত্র দেখুন সে কটা পার্টি করেছে রাত আপনার সঙ্গে বিছানায় কাটিয়ে সকালে গঙ্গা স্নান করে বলছে আমি সতী এরকম অনেক নেতা আমাদের বাড়িতে আছেন তাদেরকে আমরা পুষে রেখেছি কাল যদি বন্ধ করে দিই না সব ওইদিকে লাইন লাগাবে তারা আমাদের বাড়িতে পোষ্য আছেন বিজেপি পুষেছে অনেকে নেতাকে যারা পেপারে বলছেন যারা নেতাগিরি করছেন কাল বন্ধ করে যাবে সে যেমন দিলীপ ঘোষকে জ্ঞান দিতে আসবেন না আপনাদের কাল চরিত্র রোজ যে পার্টি পাল্টায় রোজ যে বিছানা পাল্টায় সব লোক অন্তক যাইপুরো বিজেপি নিয়ে কথা যেন না বলে আর দিলীপ ঘোষ যেন বলতে না পারে দিলীপ ঘোষ খালি হাতে বিজেপিতে এসছে রাজনীতি এসছে খালি হাতে যাবে কোনো বোঝা নিয়ে আসেনি কোনো বোঝা নিয়ে যাবে না কিন্তু মাথা উঁচু করে রাজনীতি করবে যতদিন বিজেপি করবে